আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, choloshikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রাজশাহী বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্র সমাধান করব। সেট নাম্বার ক। আমরা শুধু প্রশ্নের উত্তর বলে যাব। এক নাম্বার প্রশ্নের উত্তর হবে খ দশ কোটি, দুই নাম্বার ঘ আঠারোশো তেত্রিশ, তিন নাম্বার গ ফুসফুস, চার নাম্বার ক হ হসন্ত যোগ ম, পাঁচ নাম্বার খ, ছয় নাম্বার ঘ, সাত নাম্বার গ ঢাকাই, আট নাম্বার ক মনমাঝি, নয় নাম্বার খ পুরস্কার, দশ নাম্বার ঘ জেলেনি, এগারো গ হিন্দি, বারো নাম্বার ক গুণ বিশেষ্য, তেরো নাম্বার খ স্বয়ং, চোদ্দ নাম্বার ঘ ভাববাচক, পনেরো নাম্বার গ প্রযোজক ক্রিয়া, ষোলো নাম্বার গ বলে, সতেরো নম্বর খ বাপরে বাপ, আঠারো নম্বর ঘ আবলি, উনিশ নম্বর গ অনুজ্ঞা ভবিষ্যৎ, বিশ নম্বর অস্বকীয় বাক্য ক নম্বর, একুশ যৌগিক বাক্য খ, বাইশ নম্বর ঘ অধিকরণ, তেইশ গ কালবাচক ও স্থানবাচক, চব্বিশ ক ভাববাচ্য, পঁচিশ খ কোলন, ছাব্বিশ ঘ অর্থবদল, সাতাশ গ ছাপোষা, আঠাশ ক অভ্যাস অভ্যাগত, উনত্রিশ খ ব্যক্ত, তিরিশ নম্বর ঘ পাথর ও চরিত্র।
ডিগ্রি কলেজের পরে সুবেদার কিডনি নষ্ট।
ধন্যবাদ সবাইকে।